সেট আনবক্সিং হচ্ছে এখন, অলরেডি সব কিছু হয়ে গেছে। আর আমাদের এই চশমাওয়ালা ভাই যে
ইয়ারবাড হবে 3 অ্যাভেলেবেল আছে।
তুই খারাপ হবে কেন
একটু ব্লগ করছি, দাঁড়া ভাই, একটু কথাটা কম বলো।
কথা বললাম বলে এখানে এত লোক আছে, কথা কম বলেছে তো মানে।
কমা কমার রে, দেখে দেখে, এইটাই দরকার, এইটাই বাড়িতে পাই যায়।
Oh my god, looking like a wow.
Looking like
হ্যাঁ, sexy, very very sexy set.
বলো।
18+ হয়েছে।
ঢাল ডিসপ্লে না তো?
হুম, নিয়ে যাও।
হ্যাঁ,
ঢাল ডিসপ্লে।
ঢাল ডিসপ্লে না তো,
Oh my god, this is
চারিদিকে কার্ভ।
হ্যাঁ ঢাল ডিসপ্লে হয়েছে না এখন, এখন এটাই best.
very very sexy mobile is Realme 13 Pro Plus নাকি 14 Pro Plus।
পাকা মোবাইল আছে কেন?
তুলিস না এখন, তুলিস না বাবা, ওটা থাক, আমার লাইফ ওটা থেকে গেল, কিস্তি অব্দি সে গেল
ওইটা থাকবে।
ওটা তুললাম আমি।
না বলছি। হয়ে গেল আমাদের আনবক্সিং।
পাত্তা দাওনি এদেরকে।
আজকে প্রথম দেখছি আমি।
আরে প্রথম দেখার কথা হচ্ছে না তো, আমি এখানে ঢুকে তুমি দাঁড়িয়েছিলা তো, আর তুমি মোবাইলে ওই ছোটো ছোটো মোবাইল দেখাচ্ছিলা, কাকে দেখাইলে না, ছোটো মোবাইল পড়ে গেলো তো কুড়াইলা।
আমি ছোটো মোবাইল দেখাই না,
হ্যাঁ যাই হোক, তুমি শুধু কুড়াইলে একটা মোবাইল কুড়াইলা, দুই এসে প্রথমে 7-8 মিনিট ধরে মোবাইল দেখালে দেখাও দেখাও বলেছি 4-5 বার।
আমি দেখাইনি।
ওই তো এই লোকটা ছিল, ওই যে ওই লোকটা ওকে বলেছি, তুমি তোমাকে বলেছিলাম, তুমি খেয়াল করো না হয়তো, আমি তিনজনকে বলেছি মোবাইল দেখা দেখাও, কোনো স্টেপই নেই।
আমাকে বলেছিল
এই দেখো হয়ে গেছে আমাদের মোবাইল অন। তা যাই হোক, মতিন ডিজিটাল সেন্টার নাকি এটা তো মতিন ডিজিটাল সেন্টার, হ্যাঁ ইলেকট্রনিক্স।
মতিন ইলেকট্রনিক্স।
হ্যাঁ
আমাকে ফেসবুকে দেবো
আরে খ্যাপা, তোমাদের সার্ভিসের লেগে বলতে হবে না, আরে কেটে কেটে তো মারবো। তোমরা মোবাইল দেখালে না, সাত দোকানে ঢোকার পর 7-8 মিনিট খালি মোবাইল দেখাও মোবাইল দেখা বললা, মোবাইল দেখালে না, তা বলবো না তোমাদের লেগে ছাড়বো। তোমাদের সার্ভিসই তো ভালো হয়, তোমরা কাস্টমারকে সার্ভিস দিছো না 5-7 মিনিট বলার পর।
এসব ছেড়ো না।
আরে ছেড়ে না মানে দেখো পিছিয়ে পিছিয়ে ছেড়ে না। 30 80 ওয়াটের চার্জ এত ছিল আমার,
80 ওয়াটের চার্জার।
80 ওয়াটের চার্জার মাত্র,
এ ছিল 120 হলে ঠিক ছিল।
তোমার এর আগে কি মডেল ছিল?
120 না ঠিক ছিল।
Oppo F27 plus
F27 Pro Plus.
Pro Plus
Pro plus.
ওটাতে 67 ওয়াটের চার্জার।
না না 80 80
সেটা বিল কর দেবা।
হয়ে গেছে আমাদের সেট। হ্যাঁ আমার সেট পেয়ে গেছি আমরা এখন। হ্যাঁ আমার সেট, হ্যাঁ আমার সেট, ট্যাং ব্যাং ট্যাং ব্যাং চিং ব্যাং চিং ট্যাং ব্যাং ট্যাং ব্যাং।
বাড়ছো বাড়ছো বাড়ছো, ঘুমাবো।